আমি আছি মুস্তফা সেন্টারের কাছে একটা বাঙালি খাবারের দোকানে। এখানে বিরিয়ানিগুলো হচ্ছে নয় ডলার করে, আর উপরগুলো সব শাকসবজিগুলো হচ্ছে এক করে। আর এই যে বিফ চিকেন ওগুলো হচ্ছে তিন তিন চার পাঁচ এরকম।
আর আগে দুই ভাত একটা এক্সট্রা নেওয়া হয়েছিল তেরো টাকা। মরে যাবে এটা।
হ্যাঁ। বলছে ভাতের মধ্যে একটা চুল পাইছে, বলে তাহলে এইটাও ভিডিও করেন করতেছেন যে একটা চুল দেখাচ্ছে। আচ্ছা, এখানে জুস, এখানে জুস হচ্ছে দুই ডলার করে। এই যে জুসগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুই ডলার করে, তবে একদমই ফ্রেশ। এখানে আছে অরেঞ্জ, ম্যাঙ্গো, তারপরে কি জানো বাংলাদেশের যে আখের আখের রসেও আছে, সবগুলো দুই ডলার করে। ফ্রুটসের ফ্রেশ ফ্রুটস আছে এই দোকানটার সামনে। এই পাশে আছে ড্রাই ফ্রুটস কিছু, ড্রাই বাদাম, তারপরে এগুলো বোধ হয় যে লিচুর মতো বাংলাদেশে ওইগুলো আছে, যে লিচু, গুবি, যে মুস্তফা সেন্টার। হুম বলো, এখন ভালো লাগছে শরীরটা ভাত খেয়ে? তাসিনের নাকি এই যে আম টাম খেয়ে শরীরটা ভালো লাগছে, ভাত খেয়ে মনটাও ভালো শরীরটাও ভালো। হ্যাঁ ওই বলছে আমাকে।
আগে তো টাকাটা বুঝতে হবে।
এখানে বাংলাদেশের মিষ্টিও পাওয়া যায়।
বাইরে যাও, বাইরে বাইরে।
আচ্ছা এদিকে এদিকে ব্যাগ দেখে দাঁড়া, তাও দেখি আমি। শাক সবজি দেখছিস? হ্যাঁ।
আপু আপু
এক্সকিউজ মি, বানানা কত? আড়াই টাকা কেজি। এখানে কত টাকা? দেখছো বানানাগুলো সুন্দর না? হ্যাঁ, আব্বুকে বলি।
আমি আব্বুতে গেলি
না তোমাকে ডাকতে হবে না।
এটা কি?
এগুলো এগুলো হচ্ছে ইয়ে লিচুর মতো, বাংলাদেশের ভিতরে লিচু আছে না, লিচুর মতো।
এটা কি লিচু?
হ্যাঁ লিচুর মতো। ধরো আব্বুকে বলি আসো।
এই কবুতর।
ওই দেখো ওরা লিচু খাচ্ছে, যে দেখো লিচু, লিচুর মতো দেখো খাচ্ছে। যাই ওখানে কলা আছে, একটু কলা নিলে হতো। তা।